আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি দ্বিতীয় অধ্যায় সম্পর্কিত ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করেছি, উপরে উদ্দীপক, উদ্দীপকের আলোকে ক খ গ ঘ চারটা প্রশ্ন। তো এখানে একটি বিষয়, গ এবং ঘ এই দুটো প্রশ্ন উদ্দীপক পড়ে দিতে হবে, আর ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, উদ্দীপক ছাড়াই এই ক খ এর উত্তর দেওয়া যায়। তো আমরা ক আর খ এর উত্তর আগে লিখে নিই, তারপরে এই উদ্দীপক পড়ে পরে গ ঘ এর উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নাম্বারে বলেছে পিকোনেট কি? তো পিকোনেট হচ্ছে ব্লুটুথ এর সাথে পিকোনেটের সম্পর্ক, এইভাবে লিখতে পারি। ব্লুটুথ প্রযুক্তির মাধ্যমে ব্যবহৃত নেটওয়ার্ককে পিকোনেট বলে। অর্থাৎ ব্লুটুথ সাধারণত প্যান পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করে ব্লুটুথ ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে ব্লুটুথের মাধ্যমে যে নেটওয়ার্ক তৈরি করা হয় তাকে বলা হয় পিকোনেট। ব্লুটুথ প্রযুক্তির মৌলিক উপাদান হল পিকোনেট। একটি পিকোনেটের আওতায় আটটি ডিভাইস যুক্ত করা যায় এবং এই একাধিক পিকোনেটের সমষ্টিকে আবার স্কাটারনেটও বলে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কের জন্য এত কিছু লিখবো, না, এক মার্কের জন্য উপরে এইটুকু লিখলেই হবে, এই লাইন অথবা এই দুই লাইন। ব্লুটুথ প্রযুক্তির মাধ্যমে তৈরিকৃত নেটওয়ার্ককে পিকোনেট বলে। পিকোনেট ব্লুটুথ প্রযুক্তির মৌলিক উপাদান, এইটুকু লিখলেই হবে। আমি মূলত এই একটু ব্যাখ্যা দিয়েছি যাতে এমসিকিউ আসলে পারি, সেই জন্য। আবার উদ্দীপকে ফিরে যাব খ নাম্বারের জন্য। খ নাম্বারে বলেছে ব্যবহারকারী ও সার্ভিস প্রদানকারী উভয়ে লাভবান হয়ে থাকেন, ব্যাখ্যা করো। অর্থাৎ এমন একটি বিশেষ করে সেবা আছে যে সেবাগুলা ব্যবহার করার ফলে যে ব্যবহার করে তারও লাভ হয়, আবার যে প্রদান করে সেবা তারও উপকার হয়, তারও লাভ হয়, দুজনাই লাভবান হয়। কোন ধরনের সেবা? সেটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। ক্লাউড কম্পিউটিং কি এবং ক্লাউড কম্পিউটিং সম্পর্কে আমরা এখন ব্যাখ্যা দিব। এই যে আমি একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম, সময় সেভ করার জন্য। এবার আমি পড়ে শোনাচ্ছি। উত্তর খ, ইন্টারনেট বা ওয়েবে সংযুক্ত হয়ে কিছু গ্লোবাল সুবিধা ভোগ করাকে এই ক্লাউড কম্পিউটিং বলে। অর্থাৎ ইন্টারনেট বা গ্লোবাল সুবিধা ভোগ করার জন্য আমরা যে সুবিধা গ্রহণ করি তা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। ক্লাউড কম্পিউটিং হচ্ছে একটি অনলাইন পরিষেবা। আরও লিখতে পারি বিভিন্ন ধরনের কম্পিউটার রিসার্চ, যেমন স্টোরেজ, মানে আমরা স্টোর ভাড়া নিতে পারি, নেটওয়ার্ক ভাড়া নিতে পারি, সফটওয়্যার আমরা ডাউনলোড করে বা কিনে নিতে পারি, সার্ভিস ব্যবহার করে সুযোগ সুবিধা নিতে পারি, অর্থাৎ সফটওয়্যার ভাড়াও নিতে পারি। তো এই সমস্ত সুযোগ সুবিধাগুলো অনলাইনের মাধ্যমে গ্রহণ করাকে ক্লাউড কম্পিউটিং বলে। যেমন আমরা অনেক সময় বিভিন্ন ডেটা আপলোড করে এই গুগল ড্রাইভে রেখে দিই, ফ্রি স্পেস পাই, তাই না? গুগল ড্রাইভে পনেরো জিবি, তাহলে এটা হচ্ছে ক্লাউড কম্পিউটিংয়ের অন্তর্ভুক্ত। আবার অনেক সময় আমরা সফটওয়্যার অটো আপডেট করি অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে, এগুলো হচ্ছে এই ক্লাউড কম্পিউটিংয়ের অন্তর্ভুক্ত। যে কোনো সেবাদানকারী প্রতিষ্ঠান বা ব্যবহারকারী কম্পিউটার উভয়ই সেবাদানকারী প্রতিষ্ঠান সেবা দেয় আর ব্যবহারকারী প্রতিষ্ঠান সেবা গ্রহণ করে। এর ফলে কি হয়, ব্যবহারকারীর অপারেটিং খরচ কমে এবং সেবা প্রদানকারীর অনলাইনে রাখার ফলে সেবা কমে। যেমন আমি যদি একটা ডিভাইস কিনতে চাই, তার দাম বেশি, কিন্তু আমি যদি সেই ডিভাইসের তথ্যগুলি ডিভাইস না কিনে আমি যদি অনলাইনে রেখে দিই ভাড়ার বিনিময়ে, তাহলে কম খরচে হলো। তো এগুলি এক ধরনের ক্লাউড কম্পিউটিং। এছাড়া ব্যবহারকারী যতটুকু ব্যবহার করবে তার জন্য মূল্য পরিশোধ করতে হবে, অতিরিক্ত মূল্য দেওয়া লাগে না। যেটুকু ব্যবহার করবে তার জন্য মূল্য পরিশোধ করতে হবে। এটাও ক্লাউড কম্পিউটিংয়ের একটি সুবিধা। এইভাবে আমরা ক্লাউড কম্পিউটিংয়ের ব্যাখ্যা দিতে পারি। সুতরাং লাস্টে লিখব, তাই বলা যায় যে ব্যবহারকারী এবং সার্ভিস প্রদানকারী উভয়ই লাভবান হয়ে থাকেন এই ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে। আবার উদ্দীপকে ফিরে এলাম। এইবার গ নাম্বারের জন্য উদ্দীপক পড়া লাগবে। গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লেখিত কলেজের একাডেমিক ভবনের নেটওয়ার্ক ব্যবস্থা ব্যাখ্যা করো। এই যে এইখানে একটা কথা বলা আছে, প্রতিটি ভবনের কম্পিউটারগুলো নিজস্ব নেটওয়ার্ক ব্যবস্থায় পারস্পরিক তথ্য আদান প্রদান করে থাকে। এখানে নিজস্ব নেটওয়ার্ক ব্যবস্থা বলতে বোঝায় প্রতিটি ভবনের, প্রতিটি ভবন মানে কি, একটা প্রতিষ্ঠানে যদি দশটা ভবন থাকে, দশটা ভবনে আলাদা আলাদা তাদের আলাদা আলাদা নেটওয়ার্ক, অনেকটা ল্যান বলা হয় যাকে। অর্থাৎ একটা ভবনের একাধিক ফ্লোর যদি আমি একসাথে করতে চাই, ওয়াইফাই ব্যবহার করতে পারি, ল্যান ব্যবহার করতে পারি, তাই না? তো এখানে ল্যান ব্যবহার সম্পর্কে, তো তাহলে এই উদ্দীপকের আলোকে গ নাম্বারের উত্তর আমরা এইভাবে লিখতে পারি। লক্ষ্য করি, গ নাম্বারের উত্তর এইভাবে লিখতে পারি। উত্তর গ, উদ্দীপকের ক কলেজের একাডেমিক ভবনের নেটওয়ার্ক হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক, যাকে বলে ল্যান। ল্যানের পূর্ণরূপ হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। অর্থাৎ একটা ভবনের বিভিন্ন তলায় আমরা যখন নেটওয়ার্ক তৈরি করি সেটা লোকাল এরিয়া নেটওয়ার্ক হবে। এবং একাধিক ব্যক্তির কাজের সমন্বয় সাধনের জন্য বা কাজের গতি বৃদ্ধির জন্য পাশাপাশি কিংবা ক্যাম্পাসের স্বল্প দূরত্বে অবস্থিত কম্পিউটারগুলির মধ্যে যদি আমরা সংযোগ স্থাপন করি, সেই নেটওয়ার্ককে লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ল্যান বলে। অর্থাৎ ল্যান হচ্ছে এই একাধিক ব্যক্তি বা একটা ক্যাম্পাসের স্বল্প দূরত্বের পাশাপাশি ভবন অথবা একই ভবনের বিভিন্ন স্তরে আমরা যখন কম্পিউটারগুলো যুক্ত করার জন্য নেটওয়ার্ক তৈরি করি, টপোলজি অনেকটা টপোলজির মতো নেটওয়ার্ক, যদিও এটা টপোলজি না, টপোলজি তো আলাদা, তাই না? বাস স্টার, তাই না? এই ধরনের টপোলজি আমরা ল্যানে ব্যবহার করে থাকি। এতে অনেক ডিভাইসের অ্যাক্সেস দেওয়া যায়, মানে অনেক অনেকগুলো ডিভাইস বা কম্পিউটার ব্যবহার করা যায় এবং রিপিটার ব্যবহার করে এর বিস্তৃতি এক কিলোমিটার পর্যন্ত বাড়ানো যায়। অর্থাৎ ল্যান এর পরিধি হচ্ছে সর্বোচ্চ এক কিলোমিটার।
সর্বোচ্চ এক কিলোমিটার, কিন্তু সাধারণত দুইশো থেকে পাঁচশো মিটারের মধ্যে বেশি হয়। আর যদি এর বেশি প্রয়োজন হয় তখন রিপিটার সেট করতে হয়। রিপিটার মানে স্পিড বাড়ানোর জন্য আমরা যে যন্ত্র ব্যবহার করি, যেখানে স্পিড কম্পিউটারের নেটওয়ার্কের স্পিড থেমে যায় সেখানে রিপিটার অ্যাড করলে আবার স্পিড বেড়ে যায়। আরও লিখতে পারি, এই ধরনের নেটওয়ার্ক সাধারণত star topology, bus, tree, ring ইত্যাদি টপোলজিতে খুব সহজেই ব্যবহার করা যায়, তিন নেটওয়ার্ক তৈরি করা যায় ল্যান ব্যবহার করে। আরও লিখবো আমরা, এই যে লক্ষ্য করি, লোকাল এরিয়া নেটওয়ার্ক ব্যবহার করে তারের মাধ্যমে বা তারবিহীন মাধ্যমে উভয় মিশ্রণে আমরা ব্যবহার করতে পারি। তারের মাধ্যম মানে কি, আমরা তারের মাধ্যমে টপোলজি যেমন লোকাল এরিয়াকে বিভিন্ন টপোলজি তৈরি করতে পারি, দিয়ে আমরা নেটওয়ার্ক দিতে পারি। আবার তারবিহীন ওয়াইফাই চালাতে পারি। ওয়াইফাইটা কিন্তু ল্যান ব্যবহার করে তৈরি করা হয়, লোকাল এরিয়া নেটওয়ার্ক ব্যবহার করে ওয়াইফাই তৈরি হয়, বিষয়টি খেয়াল রাখবো। এছাড়া আরও লিখতে পারি, ছোট অফিস বা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে নেটওয়ার্ক সংযোগের জন্য এই ল্যান খুব গুরুত্বপূর্ণ। এই নেটওয়ার্কের মূল উদ্দেশ্য হচ্ছে ডিভাইসগুলোর মধ্যে তথ্য রিসোর্স শেয়ার করা। যেহেতু একাডেমিক একাডেমিক ভবনের কম্পিউটারগুলো একই ভবনের মধ্যে একটার সাথে আর একটা কানেক্ট করেছে, সেজন্য এই নেটওয়ার্কটি সাধারণত ল্যান ব্যবহার করা হয়েছে। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আলোচনা করেছি মূলত জাস্ট নিজের মতো করে, তোমরাও এর আলোকে এখন হয়তো লিখতে পারবে, হুবহু এরকম লিখতে হবে এমনটি না। তো মোটামুটি আমি বুঝিয়ে দিয়েছি, এখন তোমরা লিখতে পারবে। মেন বিষয় যেটি হলো সেটি হচ্ছে একটা প্রতিষ্ঠানের বা কাছাকাছি কোনো বিল্ডিংয়ের মধ্যে যদি নেটওয়ার্ক তৈরি করতে হয় স্বল্প দূরত্বে, তাহলে সেটি ল্যান ব্যবহার করে করা যায়। তবে খুব কাছাকাছি হলে দশ মিটারের মধ্যে হলে সেটি আবার ওই ব্লুটুথ হবে, ব্লুটুথ ব্লুটুথ দশ মিটারের মধ্যে, আর ল্যান হচ্ছে এক কিলোমিটারের মধ্যে। আমরা রিপিটার সেট করে এক কিলোমিটার নিতে পারি। আবার উদ্দীপকে ফিরে এলাম ঘ নাম্বারের জন্য। ঘ নাম্বারে বলেছে অধ্যক্ষ সাহেবের পরিকল্পনার সবচেয়ে খরচ কম খরচে বাস্তবায়নের জন্য কোন ট্রান্সমিশন মিডিয়া ব্যবহার করা যায়, যুক্তিক ব্যাখ্যা করো। আচ্ছা আগে পড়ি, এই যে এইটুকু, এই নিচেরটুকু হলুদ কালার করে রেখেছি, এটার সাথে ঘ নাম্বারের সম্পর্ক। এখানে বলেছে অধ্যক্ষ মহোদয় এখন সকল কম্পিউটারে এক একই নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনা গ্রহণ করেছেন। এখন উপরে বলা আছে কিন্তু এই ক কলেজের প্রশাসনিক ভবন, একাডেমিক ভবন, লাইব্রেরি ভবন, অন্যান্য কাজে ব্যবহৃত স্বল্প দূরত্বের ভবন, মানে ভবনগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তাহলে সব ভবনগুলো যদি একসাথে করে আমরা নেটওয়ার্ক তৈরি করতে চাই, তাহলে সেক্ষেত্রে তারবিহীনে প্রবলেম হবে, তারবিহীনে সমস্যা হবে, তাই না? তাহলে তারের মাধ্যমে নিতে হবে। এখন বলছে যে কম খরচ যদি আমরা বাস্তবায়ন করতে চাই, কম খরচে কোন তার সবচেয়ে কম খরচে ব্যবহার করা যায়? তো আমরা জানি বিভিন্ন ধরনের তার আছে, তার মধ্যে টুইস্টেড পেয়ার কেবলটা অনেক দামে সস্তা। তো এখানে টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করে কম দামে সব নেট সব ডিভাইসগুলো বা সব বিল্ডিংগুলোর মধ্যে নেটওয়ার্ক তৈরি করা যায়। যায় আমরা সমাধান করার চেষ্টা করি।
এই যে উত্তর ঘ, উদ্দীপকে উল্লেখিত তথ্য অনুযায়ী অধ্যক্ষ মহোদয়ের পরিকল্পনার সবচেয়ে কম খরচে বাস্তবায়নের জন্য তার মাধ্যম হিসেবে টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করা যুক্তিযুক্ত। আবার আবার বলছি, যেহেতু ভবনগুলা পাশাপাশি অবস্থিত, মানে একটি নির্দিষ্ট দূরত্বে অবস্থান করছে, তাই একটা ভবনের সাথে আর একটা ভবন বা বিভিন্ন ভবনের মধ্যে তারের মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করাটা খুব সহজ হবে। কারণ যদি আমরা তারবিহীন তৈরি করতে চাই তাহলে বিভিন্ন ভবনের মধ্যে প্রত্যেকটা ভবনে আবার আলাদা আলাদা তারবিহীন ডিভাইস সেট করতে হবে, তাতে ঝামেলা বেশি। আর ওয়াইফাই নিলে পাওয়ারফুল ওয়াইফাই নিতে হবে, তাই না? তাতে তার চেয়ে বরং কম দামে যদি আমরা করতে চাই তাহলে তার মাধ্যম ব্যবহার করে করা যায়, এবং তারের মধ্যে সবচেয়ে সস্তা তার হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল। কারণ কলেজটির মানবিক বিভাগ, ব্যবসা শিক্ষা বিভাগ, বিজ্ঞান বিভাগের অনেকগুলো ভবনের ভৌগোলিক দূরত্ব বেশি। ভৌগোলিক দূরত্ব বেশি হওয়ার কারণে তারবিহীন মাধ্যম ব্যবহার করে তথ্য আদান প্রদান করলে ব্যয়বহুল হবে, মানে ডিভাইসগুলোর দাম বেশি তারবিহীন ডিভাইসের। আর সেজন্য আমার মতে কলেজটির নেটওয়ার্ক পদ্ধতিটি হবে লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ল্যান, তারযুক্ত ল্যান, তাই না? ফলে তার বা কেবল ব্যবহার করে খুব দ্রুত যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা যায় এবং নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান করে তথ্য আপলোড করা যায়, ডাউনলোড করা যায় এবং বিভিন্ন ভিডিও সম্প্রচারের মাধ্যমে এই ইন্টারনেট কানেক্ট করা যায়। তো এখন সবচেয়ে কম খরচে কোন তার ব্যবহার করতে হবে সেটাও একটু দেখি। এখানে বললাম যেহেতু ভবনগুলো বিভিন্ন দূরত্বে অবস্থিত, তারবিহীন সম্ভব কঠিন হবে, তাই তার তারের মাধ্যমে করাটা সহজ, দাম কমে হবে। এখন ঘ নাম্বার তো চার মার্কসের প্রশ্ন, এত কম লিখলে তো হবে না, আরও লিখতে হবে, সেজন্য আরও ব্যাখ্যা দিব। এই যে লক্ষ্য করি, তার মাধ্যমে বিভিন্ন ধরনের তার আছে, যেমন telephone cable, coaxial cable, twisted pair cable, fibre optic cable বা অপটিক্যাল ফাইবার, যাই বলি না কেন। এর মধ্যে এই ক্ষেত্রে কম খরচে নেটওয়ার্ক তৈরির জন্য টুইস্টেড পেয়ার কেবল যুক্তিযুক্ত। এই যে এটা কিন্তু টুইস্টেড পেয়ার কেবল, এই যে এক দুই তিন চার জোড়া তার আছে, চার জোড়া তার থাকে, আটটা তার আছে, প্রতি জোড়ার সাথে একটা করে সাদা রঙের কমন তার আছে। এটা twisted pair cable. Twisted pair cable দুই প্রকার, ইউটিপি এসটিপি। এই যে U T P S T P, twisted pair cable দুই প্রকার, ইউটিপি আর এসটিপি। ইউটিপি মানে আনশিল্ড, যেমন এটা unshield, unshield twisted pair cable, আর এসটিপি হচ্ছে শিল্ডেড টুইস্টেড পেয়ার কেবল। তো ইউটিপির সবচেয়ে দাম বেশি, যেমন আমার কলেজে যে আমার ল্যাবে যে ইন্টারনেট কানেকশন দেওয়া হয়েছে সেটা সাধারণত ওই একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত ফাইবার অপটিক কেবল গেছে, আর ফাইবার অপটিক কেবল থেকে শুরু করে আমার কলেজে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিপার্টমেন্টে যে সংযোগ দেওয়া হয়েছে এগুলি হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল, এবং সেটি ইউটিপি। ইউটিপি বিভিন্ন ধরনের আছে, যেমন ক্যাট ফাইভ, ক্যাট সিক্স, মানে ক্যাটাগরি ফাইভ, ক্যাটাগরি সিক্স, এগুলো কিন্তু বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল আছে।
এছাড়াও আমরা লিখতে পারি এই ধরনের কেবল খুব সহজেই এই ই করা যায়, কম খরচে নেটওয়ার্কে ব্যবহার করা যায়, কম খরচে, সেজন্য টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করা যুক্তিযুক্ত হবে। চার মার্কসের জন্য আরেকটু লিখলে ভালো হয়, তাই না? তো আরও যদি লিখতে চাই এইভাবে লিখতে পারি, টুইস্টেড পেয়ার কেবলের কিছু সুবিধা লিখব। কি কি সুবিধা আছে? টুইস্টেড পেয়ার কেবল অন্যান্য কেবলের তুলনায় দামে সস্তা, সবচেয়ে এটা সুবিধা। এটি অল্প স্বল্প দূরত্বে ডেটা আদান প্রদানের জন্য বেশ উপযোগী। স্বল্প দূরত্বে মানে মোটামুটি এই এক কিলোমিটারের মধ্যে এই ধরনের স্বল্প দূরত্বে। এই তারের মাধ্যমে অ্যানালগ ও ডিজিটাল ডেটা উভয়ই আদান প্রদান হয়। এটা রক্ষণাবেক্ষণ ও খরচ সহজে স্থাপন করা যায় এবং এই নেটওয়ার্ক সাধারণত স্টার বা স্ট্রিট বা যে কোনো টপোলজিতে খুব সহজেই এই তার ব্যবহার করা যায় বিভিন্ন টপোলজিতে। সুতরাং বলা যায় যে অধ্যক্ষ মহোদয়ের গৃহীত পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন ভবনগুলোতে নেটওয়ার্ক আনার জন্য সর্বোৎকৃষ্ট মাধ্যম হলো টুইস্টেড পেয়ার কেবল, কম খরচে, বিশেষ করে কম খরচে। এখন আমি যদি ফাইবার অপটিক কেবল নিই তাহলে তো আরও স্পিড বাড়বে, তাই না? কিন্তু এটার দাম বেশি আবার, সেজন্য কম খরচের কথা যেহেতু উল্লেখ ছিল সেজন্য টুইস্টেড পেয়ার কেবল সম্পর্কে আমি কথা এতক্ষণ আলোচনা করলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।